আহা হা, আমি পারি না আর পারি না, আমি কেন পড়ি না, রাস্তায় কি চেনে না আমারে রে, আমি রাস্তা কেন ধরি না। রাস্তায় তো আসি না, হ্যাঁ রাস্তায় আসি, সমস্যা নাই। আমি উষ্ট না খাইলে হয়, রাস্তায় জায়গায় থাকলে রাস্তা হয়, আমি শুধু রাস্তায় খাই।
আফসা আফসা দেই ড্যান্সটা সেই হইছে, বুঝলাম না এত সুন্দর ড্যান্স যদি আজকে আমি সোহে দেখতাম তো সেই দেখতে পারতাম। সেই সেই করা একটা ড্যান্স। ও নো, নাচটা অনেক সুন্দর বেড়া।
আমার চোখে বেশি দেখলে উষ্ট মুষ্ট যদি খায়।
এ এ কোন হালায় রে আমার ধাক্কাটা দিলে? এই তোর তোর বাড়ি কই? তোর সাহস তো কম না, তুই আমার ধাক্কা দিছ?
বেড়া তুই আবার ধাক্কা দিস গা, তুই তো আবার আগে ধাক্কা দিয়ে বেড়া হলে বেড়া বেড়া জ্ঞান জাম বাজাই লইছো বেড়া।
তো কি তোরে আমি সহি দিনি থাপড়াই দাঁত তোর দিম হালাই, মানুষ চেনো তুই এই এলাকায় ঢুকছো তুই আমার আবার ধাক্কা দা মারবি মারবি।
ও কি তুই খেয়েছো গায়ে, তুই খেয়েছো গায়ে, তো তুই সুপার দিবি আমারে সুপার দিবি? এককাল রুম্বা কিন্তু ভাড়াই দিবি এককাল তোরে কিন্তু আমি আমার মাথা মাথা নষ্ট হয়ে দিয়েছে সুদ নাড়বো আইসি মানে।
তুই আমার চোখ কইছো, তুই খালি একটা মিনিট খারা, আজকে তোরে পিড়েই তোর লঙ্গি খুললাম খারা।
তুই আয়, তুই লোক লাগি আয়, তুই যা, তুই কারে আনবি আমি দেখছিলাম মানে, তুই যা যাই কারে আনবি আর আমি দেখছিলাম মানে।
খারা আমি আমি আইছি খারা তুই। দোস্ত আয় দোস্ত, ও আমার কইছে কই কইছে মারবে, ও ও ও আমার কয় মারবে, তুই টাই দৌড় দিয়ে আয়, দৌড় দিয়ে আয়,
খড়ি কেডা আমার বন্ধুকে আদেশ কেডা? এখন হালার ফালা আমার বন্ধুকে আদেশ। আবার আসতে আর বেড়া মুই কি তো লাগ দৌড়তে পারি?
দৌড় দে দৌড় দে দৌড় দে।
হ্যাঁ অম্মে না অম্মে না হালার ফালা এমনি এমনি আয়।
আরে হালার পালার পিঠে মারিয়ে লামু, ও আমারে কয় আইয়ে পড়ছি আইয়ে পড়ছি আই এই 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 জায়গায় মনে হয় আজ ওরে মারিয়ে বাঘ বাঘ বানাই লেবে।
আমার বন্ধুকে আদেশ কেডা? এখন হালার ফালা আমার বন্ধুকে আদেশ।
ও আমারে কয় আমার রোম বাহিরবে, তুই এনে খারা বুঝছো, আমি দেখি আশেপাশে আছে নাকি, ঠিক আছে তুই এনে খারাই,
এবার তোর মারতে গেলে এখন কেউই দেই নাই।
আজকে ওরে পাইলেই ফাটাইলাম। হুম আশপাশে কই এখনো তো দেই না, কই গেলি কই? হ্যাঁ তাই পাইছি। কেমন লাগে কেমন লাগে মোর দোস্ত লইছি আজকে তোরে মারিয়ে হওয়াইয়ে লাইবে মানুষ চেনো।
ওকে বন্ধু তুই মোরে মারলি কে?
এ তোরে মারছি এ দোস্ত পাইছি পাইছি পাইছি, ওই মারছে ওই।
তুই মোরে মারলি কে? হালার ফালা মুই তোর বন্ধু, মুই তোর মারলাম কোন সময়?
তা কই দেখ তো একটু দেখ, ওরা আজ পাইলে ফানা ফেটে বানাইলাম।
এই তো এই এই ওই মনে কর, এই তুই মোর বন্ধুরে মারছো?
আমি তো তোর বন্ধুরে মারিলে দাদা,
হ্যাঁ
ও মারছে ও মারছে।
আমি তো না, আমি তোর বন্ধুরে মারিলে,
তুই মারছো? হ্যাঁ তুই তো মারছো। হ্যাঁ এদিক সেই কথা তুই অন্য চাইনিস ক?
আমি তো তোর দিকেই চাই রে।
হ্যাঁ তুই মোর বন্ধুকে হাত দিস ক?
আরে আমি তোর বন্ধুরে মারিলে না।
এবারে তুই মোর বন্ধুকে হাত দিছো? হ্যাঁ এ তুই মোর বন্ধুকে হাত দিস ক? তোর আর মনে চায় কি জানো, ডান পেট দিয়ে লাথি মেরে তোর মাথা কুমড়ে কাল ভাঙ্গিয়া লাগে।
কি তুই আমার মাজা কোমর ভাঙবি? আমার এল্লা ভাই কি খেয়েছো আমার লাগে না? দুইজন মিললে আমারে মারবি? দাঁড়া, আমার কাকুরে লইয়াই দিয়েছি, আমার কাকুরে লইয়াই দিয়েছে, আরে খালি খারাই রম পারবো।
যা তোর কোন বাপ খালো যাই বলাই লইয়ে যা, আমি আসি এখানে খারা যা, আমরা আমরা যামু না ইন্ডিয়া হালার পোহালা।
লই আয়, লই আয়, লই আয়, আমরা খাড়া আছি, যা লই আয়।
আর আমারে আমারে মারছে, আমারে এত জোরে মারছে, আমি কি করবো কল? আমার এখন কান্দো নাই, আমার কান্দো নাই এখন।
তুই কান্দিস না, ল। এ আমার বাইর পরে মারছে কে? বাইর কদি তোরে মারছে কে?
হ্যাঁ আমারে মনে হয় ও মারছে, আমার ওই মারছে।
কে মারছে? এ ও মারছো?
ও হ্যাঁ ওই মারছে আমারে।
এ আমার চেনো? হ্যাঁ, এই ডাইনারটা দেখছো? একটা সোফার মারি একালে জায়গায় ভরা করি আলামু।
এ বন্ধু হংস, ও হালার তো ডাইন হাতি নেই, ও থাপড়টা মারবে কিন্তু মনে কত এখন আসায় না লাথি মার মারটা।
হ্যাঁ কি ক? তুই এটা লাথি মার, লাথি মার।
এ বাইরবো শুনছো?
হ্যাঁ কর।
ওই আমারই ভেঙ্গায়, ওর তো এক ডাইন পাওয়াই নাই, ওই বল আমার লাতি মারবো।
আর পাওলাই তো আপনি কিছু কর না খাবার ধরেন।
শুনছো? তা দারস টাকা
এই দোস্ত, দোস্ত ওগুলাকে পারবো না, ল
না বেড়া তো দোস্ত কেনা বেড়া আমার লগে বেড়া।
হ্যাঁ বন্ধু আমি একুলে, বন্ধু আমি একুলে
ল দোস্ত, ওগুলাকে মুখ মারা লাগবে, ওগুলাকে মারামারি তো পারবো না, ল।
বাইর কয়
খাড়া তুই এখানে খাড়া, খাড়া।
কোন দিকে?
হালার বেলা তো দাঁড়াইছন ভাই।
দাঁড় আছে।
আয় আয় আয়।
এ বাইরবো, তুই আগত থেকে আমার বাড়ি দিলি কা?
আরে কাকু আমি কি সই দেই কন?
এদিকে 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 দোয়া
আমি সই দেখলে আপনি কি মারি কন? আমি সই দেই নে বাবা, এখন গেছে কই না এই কন।
ওরা জানি কার করে গেছে আনতে, আমরা খারাই, ওরা আয়ক।
আরে আনুক, আরে আনুক, আমি দেই কারে লইয়া আমার ছেলে নাই।
হ্যাঁ আয়ক।
বন্ধু তোরে আইসে এদিকে আনছি একটা কারণ আছে। এই কারণটা হয়েছে কি জানো, মুখ লাগে দুইটার লাগে বাজছে, ইচ্ছে মতো যাই খামড়াবি, ইচ্ছে মতো মুখ মারবি, পারবি না? হ্যাঁ ইচ্ছে মতো মুখ মারবি, তাহলে
এদিকে এদিকে উমে না। হ্যাঁ ল বন্ধু, আজ কালে খামার দিয়ে ধুয়ে দিবি ওকে,
ইচ্ছে মতো খামড়াবি।
বুঝছো বন্ধু? আজ ও খামার দিয়ে কাল ধুয়ে দিবি হালার ফালা গো।
বন্ধু দে দে ওকে খামার দে, দে ওকে খামার দে।
কুত্তে
বাইরে এদিকে এদিকে, তোর কানটা জ্বালা ফালা বানাই লইব।
এরা আমি কুত্তে না চিনলে কামাল করে ওরা কুত্তে লইয়া আইছে নাকি? বুঝলাম না তো কিছু।
এ এ তুই কুত্তো কেন করে? মার মার আরে মার।
আরে আরে লঙ্গিতে ছাড়, আমার মানি দিতে।
আয় আয় দোস্ত, ওকে লাগে মারামারি ওর মনে ল চেয়ারম্যান দ্বারা তো একাল চেয়ারম্যান ধরে।
আরে লঙ্গি ছাড়।
না বেলা তুই বেলা আমার দোস্ত বেলা, আমার কাকু কই? কাকু কই? কাকু কাকু
বাইর আমি এদিকে আয়।
হ্যাঁ আয় হ্যাঁ দোস্ত আয়, চেয়ারম্যানের দ্বারা যামু।
কুকুর না করলে।
আরে খুলে না ভাই, খুলে
আরে আমি
আরে জোরে চল, ক্যামেরা গেল। তো বেড়া ওখানে খালি আমি তো না বেড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটা যন্ত্রণা। হ্যাঁ অম্মে না, একটু একটু বন্ধু বা এখানে বস, এখানে বসে সালাম দে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
বাইর এই চেয়ারম্যান সাহেব এনে বেদবি করিস না ব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান কাকু।
আচ্ছা শোনেন চেয়ারম্যান সাহেব, এই হালার পালায় মোরে মারিয়ে কিছু থই না, দেখেন সব ফাড়াই ফুড়াই এলাইছে।
এ বন্ধু তুই কে কি কর, চেয়ারম্যান তো তোর পাশে বাবা।
আসলে কি চেয়ারম্যান সাহেব, আমি বলতে পারি না যে আপনি চেয়ারম্যান সাহেব।
দা বেলা তুই আমার পা দর্শক, তুই কি আসলে সইরা না নাকি বুঝলাম না কিছু? চেয়ারম্যান দিয়ে অকুলে বেড়া
সব তোর পাও ধরছে না, আমি তো চেয়ারম্যান পাও ধরছি। আসলে কি চেয়ারম্যান সাহেব, আমি বলতে পারি না যে আপনি চেয়ারম্যান সাহেব, হেলে আমি ওইরকম কইতাম না।
আমার আবার মাস
ওই হইছে কি জানেন, দেখেন আমার মারিয়া হাড়াই ওড়াই এলাইছে, কিচ্ছু আমার নাই। ওরা আমি আমার লাগে কাহিনীটা হয়েছে কি জানেন চেয়ারম্যান সাহেব, আমি রাস্তাতে আটকে যাওয়া ধরছি মোবাইল চাপতে চাপতে, আমার লাগে বাড়ি দিয়া এরপর আইসে খিস খুস লই আরো দুই তিনটে লইয়া ওরে মাবুত পেরা এখানে চারি পাঁচশো মানুষ হয়ে গেছে, আমার মারিয়ে কিছু থই না, দেন নাই। কারণ বিচারটা আপনার দ্বারাই দিলাম চেয়ারম্যান সাহেব, এই বিচারটা আপনি সূক্ষ্ম বিচার করবেন।
হ বুঝছি, ক।
কি চেয়ারম্যান সাহেব, আপনাদের লাগে দিয়ে আমি এতক্ষণ কইলাম, আপনি হনেন নাই?
হ হ তুই ক ক।
কি চেয়ারম্যান সাহেব, আপনি হনেন নাই? তা হরেন, মই রাস্তায় দিয়া মোবাইল দেখতে দেখতে যাওয়া ধরছে, মোবাইলের মধ্যে একটা সুন্দর ড্যান্স দেয়, এই দেখা ধরছি, এর মধ্যে আইয়া মোর লাগে একটা টাক দিছে, টাক দিয়া এই ব্যাপারে তিনটেশো মানুষ লইয়া মনে মারি কিছু থই নাই। এই বিচার দিছে আপনি, তার আপনি এর বিচারটা করবেন।
হ ক।
কি চেয়ারম্যান সাহেব কি আবার হনে নাই?
দা বেড়া তুই চেক বেড়া, তুই অমনি না বেড়া, আমি কইছি আছি আমার আরে ইয়ে উল্টো পাল্টা বাউলমি কথা কয়। আর হলেন আমি এই সময় মোবাইল ও টিপতে আসলে, ঠিক আছে, আমি শুনছি ও মোবাইল টিপতে আসলে। আমি আপনার কই ও সহে দেয় না, ও কি মানে মোবাইল টিপবে, আর কি দোষ নাই কোনো? আর হলেন আমি আপনার বুঝাইয়ে কই, আর ও সহে দেয় না, আমিও সহে দেয় না, ঠিক আছে?
বয়রালে আছি বিপদে ওদিকে।
ও ও সহে দেয় না, আমিও সহে দেয় না। আমার পক্ষে লোকাল একজন আর ওর পক্ষে লোকাল তিন চারশো। আমি কিন্তু হ্যাঁ গুণে দেখছি, ঠিক আছে? তা ও কি ফেললে আমার মারছে, আমার এখানে পার সালমাল উড়াইতেছে, আমার পার সালমাল উড়াইতেছে।
হয় আবার ক,
আপনি কিছু হলেন না? হ্যাঁ আপনি আবার আবার আপনি কিছু হলেন না?
আবার ক।
হ্যাঁ
তুই কত আতলা রাইলি, ও কত আতলা রাইলে, তাই এত আস্তে কথা কক, তুই জোরে কথা করতে না। মোর কানে তো মেশিন অকি, মোর মেশিন গেলে কই? ওরে বেড়া মেশিন রে বাসায় রেখে আইছি, এর লগেই তো তোরা কি কইছ অকি শুনি নেই মুই।
ওকে আমি নিলে দিনার মানে অন্ধ আপনি রইলে কোন নম্বর আই এখন দূর মেয়া আর কোন নালিশি দিব না। আয় দেই মগতা মোরা বুঝলাম। আর তুই কি অন্ধ হাত জান নাই আমার লাগে আধা দে তো আয় আয় আর ভাল লাগে না।
কি সালিশি করতে আইলাম হ্যাঁ বললাম না।